নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং সেই সঙ্গে Bangladesh এর আপামর মানুষকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। ভূমিকাটা শুনেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তুটা মূলত কি হতে চলেছে। একদমই ঠিক তাই, অর্থাৎ কিনা Bangladesh এর রাজনৈতিক ভবিষ্যৎ, সেই সঙ্গে শেখ হাসিনা Bangladesh এ আসছেন কি আসছেন না, সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়বস্তু। বর্তমানে কিন্তু ইউটিউব এবং সেই সঙ্গে বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই যে শেখ হাসিনা Bangladesh এ আসছেন, জুলাই মাসে আসছেন, ভারতবর্ষে আছেন এবং সেই সঙ্গে মূলত Bangladesh এ ফিরবেন এবং সেটাও কিনা সড়ক পথের মাধ্যমে। এই ধরনের বিভিন্ন গণনা আমরা কিন্তু দীর্ঘদিন ধরে আমরা মূলত শুনে আসছি। সেই বক্তব্যের মধ্যে গণনার বিষয়বস্তুটা মূলত কি আছে সেইটাকে আমাদেরকে দেখতে হবে। বক্তব্যের মধ্যে কিন্তু গণনার লেশ মাত্রও নাই এবং সেই সঙ্গে বিভিন্ন অ্যাস্ট্রোলজার যারা রিভিউ পাওয়ার জন্যে, যারা মূলত এই সময়ে পরিচিতি পাওয়ার জন্যে এই ধরনের আজগুবি গল্প এবং সেই সঙ্গে মনের মতো গল্প এই সময়ে কিন্তু দিচ্ছেন এবং সেই সঙ্গে দীর্ঘদিন ধরেই কিন্তু তারা দিয়ে যাচ্ছেন। এখন বিষয় হচ্ছে জ্যোতিষশাস্ত্র, যেটা কিন্তু নির্ভুল একটি শাস্ত্র এবং সেই সঙ্গে কিন্তু গণনা নির্ভর একটি শাস্ত্র, যেখানে গণনায় কিন্তু মূল বিষয়বস্তু। বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য এই সময়ে মূলত এরা করছেন এবং সেই সঙ্গে যার মধ্যে গণনার কিন্তু লেশ মাত্রও নাই। নিউজ চ্যানেল এবং সেই সঙ্গে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ইনফরমেশন নিচ্ছেন এবং সেই সঙ্গে যা ইচ্ছা মনের মতো গল্প সাজিয়ে কিন্তু উপস্থাপনা করছেন। বিষয় হচ্ছে আসল যে সত্যি সেটা হচ্ছে যে শেখ হাসিনা কিন্তু ডিসেম্বরের আগে মূলত Bangladesh এ আসছেন না। একদমই কনফার্ম যে Bangladesh এ ডিসেম্বরের আগে আসছেন না এবং সেই সঙ্গে আওয়ামী লীগ যে কিন্তু অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ মূলত এই সময়ে করবেন এবং সেই সঙ্গে দলের দায়িত্ব ভার সেইটা কিন্তু অন্যজনার হাতে যাবে, অবশ্যই দেখে নেবেন আপনারা। এবং সেই সঙ্গে Bangladesh এর নির্বাচন যেটা কিন্তু মূলত 26 সালে হবে এবং যা হিসাব আছে সেটা হচ্ছে এপ্রিল মাসের পরপরই কিন্তু নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা, যদিও সেই ক্ষেত্রে কিন্তু নির্বাচন যথেষ্ট সুষ্ঠু হবে, যেহেতু 26 সাল, যে সালটাকে আমরা যোগ করলে মূলত এক সংখ্যাকে আমরা পাই এবং সেই সঙ্গে এক সংখ্যা কিন্তু রবির সংখ্যা। রবি যে নির্দেশ করে কিন্তু গভর্নমেন্টকে, অর্থাৎ কিনা সরকারকে, অর্থাৎ যে কোনো সরকার গঠনের ক্ষেত্রেই কিন্তু এক সংখ্যা ভীষণ ভীষণ ভাইটাল। যাই হোক, আরম্ভ করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা আরম্ভ করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের অবস্থান সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত ব্যক্তিগত লাইফে নেওয়ার ক্ষেত্রে কিন্তু গ্রহের অবস্থানকে আমাদেরকে দেখতে হবেই হবে, না হলে কিন্তু একটার পর একটা যে প্রবলেম সেগুলো কিন্তু মূলত আসবেই আসবে। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি এই সময় ইনভেস্ট করবেন। এখন মূলত সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসার ক্ষেত্রে মূলত সমস্যা আসবেই আসবে এবং সেই সঙ্গে অর্থ লস হওয়ার একটা সম্ভাবনা সেইটাও কিন্তু মূলত সেই সময়ে অবশ্যই থাকবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সেইটা সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সিদ্ধান্তটি মূলত কোন সময়ে নেওয়া একেবারে ঠিক হবে। সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, বিনা অ্যাস্ট্রোলজারের পরামর্শেই আপনারা অবশ্যই ভালো থাকবেন। যাই হোক, আরম্ভ করছি মূল আলোচনা। শুরুতেই আমরা বলবো সেটা হচ্ছে যে শেখ হাসিনার জন্ম ছক আমরা যদি দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে লগ্ন হলো বৃশ্চিক লগ্ন। জন্মের যে সময়টা অ্যাকচুয়ালি সেই সময় হচ্ছে, অর্থাৎ সেই দিন হচ্ছে 28/9/1946 এবং সেই সঙ্গে সময়টা হচ্ছে 11:10 এবং স্থান হচ্ছে মূলত টুঙ্গিপাড়া। সেই হিসাব অনুযায়ী আমরা যদি দেখি সেই ক্ষেত্রে আমরা পাব বৃশ্চিক লগ্ন এবং যে লগ্নের সাপেক্ষে কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছিল শনিদেব, যে শনি কিন্তু মূলত শেখ হাসিনার যে থার্ড হাউস এবং সেই সঙ্গে মূলত ফোর্থ হাউসের অধিপতি, যিনি কিন্তু অবস্থান করছিল ফোর্থ হাউসের ওপরেই, যার ফলে এই সময়ে কিন্তু ধাইয়া চলছিল। আমরা জানি যে যখন কিন্তু শনিদেব মূলত ফোর্থ হাউস এবং সেই সঙ্গে অষ্টম স্থানে অবস্থান করেন, সেই সময়ে কিন্তু ধাইয়া মূলত শুরু হয়। এখন যেহেতু ফোর্থ হাউসে অবস্থান এই সময়ে করছিলেন, অর্থাৎ কিনা 2024 সাল, যে সালটা কিন্তু মূলত ছিল শনির সাল এবং সেই সময়ে কিন্তু লগ্নের সাপেক্ষে ফোর্থ হাউসে অবস্থান করছিল শনি, অর্থাৎ কিনা ঢাইয়ার যে এফেক্ট সেইটা কিন্তু ওই সময়ে মূলত ছিল। এবং যেহেতু শনি কিন্তু থার্ড হাউসেরও অধিপতি, যার ফলে কিন্তু এই যে ফোর্থ হাউস নির্দেশ করে গৃহ এবং সেই সঙ্গে অর্থাৎ গৃহ এবং সেই সঙ্গে দেশ এবং সেই সঙ্গে কিন্তু থার্ড হাউস যা নির্দেশ করে কিন্তু গৃহের আশপাশ অথবা দেশের পার্শ্ববর্তী অঞ্চল, সেই কারণে কিন্তু দেশ উনাকে এই সময়ে ছাড়তে হয়েছে এবং সেই সঙ্গে দেশের আশপাশের পার্শ্ববর্তী দেশেই কিন্তু গিয়েছিলেন সেই সময়ে। এখন বিষয় হচ্ছে বর্তমানে কিন্তু শেখ হাসিনার জন্ম সময় সাপেক্ষে, জন্ম ছক সাপেক্ষে দশা চলছে শুক্রের এবং সেই সঙ্গে অন্তর্দশা চলছে বৃহস্পতির। এই যে বৃহস্পতির অন্তর্দশা, যার ফলে কিন্তু বৃহস্পতি যার দ্বাদশ স্থানে অবস্থান করছেন এবং দ্বাদশ স্থানের অধিপতির সঙ্গেই অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই যে দ্বাদশ স্থান যা নির্দেশ করে কিন্তু বৈদেশিক নীতি, যে কারণে কিন্তু শেখ হাসিনার বৈদেশিক নীতি সেইটা কিন্তু যথেষ্ট ভালো ছিল। এখন বিষয় হচ্ছে যে বৃহস্পতি কিন্তু স্বাতী নক্ষত্রে অবস্থান করছেন, অর্থাৎ রাহুর নক্ষত্রে অবস্থান করছেন। রাহু যা নির্দেশ করে কিন্তু মূলত ছলনা অথবা মূলত কপটতা, যার ফলে এই যে বৃহস্পতির অন্তর্দশা নভেম্বর মাসের 19 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ এই যে সময় সেই সময়টা কিন্তু একদমই ভালো নয় Bangladesh এ আসার পক্ষে।
যদি এই সময়ে উনি আসেন সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট রিস্ক হতে পারে এবং সেই সঙ্গে কিন্তু গুপ্ত শত্রুতারও সম্মুখীন হতে পারেন এই সময়ে শেখ হাসিনা। এখন বিষয় হচ্ছে আওয়ামী লীগের ক্ষেত্রে কি হবে এবং রাজনীতির ভবিষ্যৎ আমরা যদি দেখি সেই ক্ষেত্রে আমরা দেখব যে Bangladesh এর রাশি কিন্তু বৃশ্চিক রাশি এবং সেই সঙ্গে রাশির ওপরেই কিন্তু বৃহস্পতি অবস্থান করছেন, দগ্ধ হয়ে অবস্থান করছেন এবং সেই সঙ্গে বুধও কিন্তু রাশির ওপরেই অবস্থান করছেন, দগ্ধ হয়ে অবস্থান করছেন। যদিও এই সময়ে কিন্তু পঞ্চম স্থানের ওপরে শনির অবস্থান এবং জুলাই মাসের 28 তারিখে কিন্তু মঙ্গলেরও সঞ্চার হয়েছে, যে মঙ্গলের সঞ্চার হয়েছে একাদশ স্থানের উপরে এবং মঙ্গলের সঙ্গে কিন্তু একটা দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু অর্থাৎ মঙ্গল শনির একটা যে দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু এই সময়ে হচ্ছে এবং যে অবস্থানটা মূলত থাকবে কিন্তু একেবারে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত, অর্থাৎ কিনা মূলত 13 সেপ্টেম্বর, যার ফলে এই যে সময়কালটা এইটা কিন্তু Bangladesh এর ক্ষেত্রে যথেষ্ট ভাইটাল। রাজনীতির ক্ষেত্রে মাঝে মাঝেই উত্তপ্ত অবস্থা সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে কিন্তু বিএনপি যে কিন্তু মূলত নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসতে পারবে না, লিখে রাখুন আপনি। এবং সেই সঙ্গে আওয়ামী লীগ যে অবশ্যই কিন্তু নির্বাচনে অংশগ্রহণ অবশ্যই করবে, যদিও নভেম্বরের আগে শেখ হাসিনার দেশে ফেরা এইটা কিন্তু যথেষ্ট যথেষ্ট ভাবনার বিষয়। যদিও শেখ হাসিনা কিন্তু ভারতবর্ষে আছেন এবং সেখান থেকে কিন্তু বিভিন্ন নেতৃস্থানীয়দের সঙ্গে যোগাযোগ সেইটা কিন্তু রাখছেন এবং সেই সঙ্গে যে প্ল্যানিং সেগুলোও কিন্তু উনি স্থির করছেন। নভেম্বর মাসের পরই কিন্তু দেশে উনি আসবেন এবং সেই সঙ্গে Bangladesh এর যে এনভায়রনমেন্ট সেইটাও কিন্তু অনেকাংশে বদলাতে আমরা লক্ষ্য করব। যাই হোক, দেখতে থাকুন আপনারা, একেবারে ধাপে ধাপে মূলত সিরিজে আলোচনা অবশ্যই আমি কিন্তু করব, দেখতে থাকুন আপনারা। এবং সেই সঙ্গে নিজেদের সম্পর্কে জানার জন্য এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন আপনারা। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা আজই কিন্তু অবশ্যই আপনারা ফলো করে নেবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো, যেখানে কিন্তু বহু রেমিডি আপনারা অবশ্যই সহজেই আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।